সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত গালিব ভাইয়ের ফেন্স ফুটবল লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
বরাবরের মতন আবার চলে আসলাম আপনার লফটে, এসে তো পুরাই মুগ্ধ, মানে খুব সুন্দর সুন্দর কবুতর রাখছেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার লোকেশন রাজশাহী কোর্ট স্টেশন। আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 01601607073, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এবং 01746278028 এই নাম্বারে বিকাশ, নগদ এবং ইমো আছে। প্রতিবারের ন্যায় 30 থেকে 35 পেয়ার কবুতর আপনাদের মাঝে উপস্থাপন করেছি অক্লান্তকর পরিশ্রমের মাধ্যমে। কথায় কাজে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা সন্তুষ্ট দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? ভিডিও কেউ স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওতে যে দাম বলা আছে আলোচনার মাধ্যমে আপনারা কম বেশি করে নিতে পারবেন। আপনারা ভিডিও দেখে কেউ বিভ্রান্ত হওয়ার চেষ্টা করবেন না, আলোচনা করবেন, ভালো লাগলে ফোন দিবেন। চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত পেয়ার আপনাদের মাঝে তুলে দেওয়ার। অবশ্যই আমার কাছ থেকে কবুতর নিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে হবে এবং স্বয়ং মহান রব্বুল আলামিনের উপরে বিশ্বাস থাকলে আমার সাথে আপনারা লেনদেন করতে পারবেন। আমার বিকাশ বা নগদে টাকা পাঠিয়ে দিবেন, নাম, নাম্বার, লোকেশন ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমি ইনশাল্লাহ আপনাদের গন্তব্যস্থলে বাসের সুপারভাইজার বা ট্রেনের স্টাফের মাধ্যমে আমি আপনাদের কাছে পার্সেল পৌঁছায় দিব।
তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্লু শার্টিন আছে। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, 100% ডিম বাচ্চা ওকে আছে ভাই, টাই করিও একদম 100% ক্লিয়ার, ভালো করে দেখেন
আর খুব খুব চমৎকার সুস্থ সবল কবুতর আছে। কোনো দর্শক ভাই বঞ্জল নিতে চায় কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই। জোড়াটার দাম পড়বে অনলি 1500 টাকা ভাই।
1500টা। দেখেন কি চমৎকার কবুতর মাশাআল্লাহ, আশা করি কবুতরটা থাকবে না।
হ্যাঁ
চমৎকার এক জোড়া ব্ল্যাক পেস শার্টিন আছে ভাই, বয়স কত এগুলোর?
ভাই, বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, দশম ফেদার কমপ্লিট, হাতের ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর ভাইয়া।
আচ্ছা কোনো দর্শক ভাই জল নিতে চায় খুব সুন্দর আছে, আশা করি নিবে। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি 2000 টাকা ভাই।
একদম অনলি 2000 টাকা। কবুতরগুলো ভালো করে দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক নান, খুব চমৎকার কালার কোয়ালিটি। বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, 100% ডিম বাচ্চা কনফার্ম পেয়ার।
আচ্ছা কোনো দর্শক ভাই বোন জল নিতে চায় কত রাখবেন?
ভাই অনলি 2000 টাকা ভাই, সম্পূর্ণ রানিং, দিন সাতেকের মধ্যে ডিম দিয়ে দিবে। আমি নাড়াই চাড়াই দেখাই দিচ্ছি ভাই।
জি অবশ্যই অনেকেই আসলে চায় যে নাড়াচাড়া ভিডিও দেখতে। দেখেন মার্কিন মার্জিনও ফ্রেশ আর কবুতরও মাশাআল্লাহ খুবই চমৎকার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্লু শার্টিন আছে, খুব চমৎকার কইটাই,
ভাই ওটার বাচ্চা ভাই, যেটা দেখালাম ওইটা রানিং পেয়ার, এটা হচ্ছে বাচ্চা পেয়ার, এটার বয়স 3.5 মাস ভাই।
অনলি 3.5 মাস।
জি একদম টাই করে নিট অ্যান্ড ক্লিন, যা দেখতেছেন সম্পূর্ণই সুন্দর।
জি জি খুবই অসাধারণ আছে। কত রাখবেন এই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1000 টাকা ভাই, 1000।
অনলি 1000 টাকায়। কি চমৎকার দেখেন, এর বাবা মাকেও দেখাইছি। এটা হচ্ছে বাচ্চা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই নিতে পারবেন, কবুতর সুন্দর আছে।
জি ভাই চমৎকার এক জোড়া মুখী দেখতে পাচ্ছি, একদম জেড স্প্রিং আছে,
ফুল ক্লাসিক অ্যালমন্ড ভাই, সম্পূর্ণ নিউ রানিং কবুতর, 9-10 ফেদার, হাতের বাম পাশেরটা ফিমেল এবং ডান পাশেরটা মেল ভাই। একদম অসাধারণ কোয়ালিটির কবুতর, মানে এরকম অ্যালমন্ড মুখী জেড স্প্রিং বর্তমানে পাওয়াই অনেক দুষ্কর বিষয় ভাই।
নাড়াচাড়া দেন। এই কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে, যারা নেবেন অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে বর্তমান বাজার অনুযায়ী নিতে পারবেন। আমি কবুতর অবশ্যই আপনাদেরকে নাড়ায় চাড়ায় তাদের স্প্রিংটা দেখাই দিচ্ছি।
তবে সর্বোচ্চ কোয়ালিটির। হ্যাঁ আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাকলেস ওভারলাইট শার্টিন আছে, খুব চমৎকার মাশাআল্লাহ।
একদম দুটাই সেম টু সেম জিরোস্কোপি, সম্পূর্ণ 20-20 মার্কিং, 19-20 নাই ভাই। কবুতরটির দাম ফিক্সড 2500 টাকা, কোনো দামাদামি করলে দিতে পারবো না।
আর বয়স কত ভাই?
আপনারা এই সময়ে যদি কবুতর কালেকশন না করতে পারেন, মার্চ মাসে গিয়ে কোয়ালিটি সম্পূর্ণ কবুতরের দাম আরও বেড়ে যাবে।
আর পাওয়াই যাবে না। আর ভাই এগুলোর বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ রানিং ভাই, আমি প্রত্যেকটা কবুতরই নিউ রানিং খোঁজার চেষ্টা করি, কারণ ওনার বাসায় গিয়ে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আর অনেক দিন ধরে ডিম বাচ্চা নিতেও পারবে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া 8 ইঞ্চিল আছে,
ব্লু বার্লেস ভাই, ব্লু বার্লেস কপার আস্ট্যাঞ্জেল ভাই।
বয়স কত?
বয়স ভাই 100% নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, কিন্তু কবুতর দুটাই ফিমেল কবুতর ভাই।
জি ভাই মেয়ে কবুতর
জি দুটাই ফিমেল কবুতর ভাই, যা আছে সর্বদা সত্যি কথা বলেই তথ্যগুলো দিয়ে আপনাদের সাথে লেনদেন করার চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন। দর্শকের যার যেমন চাহিদা নিয়ে নেবে ওই মোতাবেক। কত রাখবেন জোড়াটা?
ভাই দুটা ফিমেলের দাম পড়বে 2000 টাকা, 2000 ভাই।
মাত্র 2000 টাকায় দর্শক।
হ্যাঁ 1000 টাকা পার পিস ভাই।
আর আমার ঠান্ডা লাগছে, আমার কণ্ঠ একটু খারাপ লাগছে, কেউ আবার মন্তব্য করবেন না। ইনশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া ফিলব্যাক দেখতে পাচ্ছি, ফিল কোয়ালিটি দেখছেন একদম আই ফেসের।
ভাই এটার বয়স হচ্ছে 3 মাস, একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে ক্রিম বার ভাই, দুটাই আনকমন স্যাডেল ফিলব্যাক, মিউটেশন ফিলব্যাক।
জি জি
বয়স ভাই 3 মাস, দাম অনলি 1500 টাকা, 1500 টাকা দাম ভাই।
কি বলেন ভাই?
এই দামে কখনোই কেউ দিতে পারবে না ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন খুব সুপার এবং খুব কোয়ালিটি সম্পন্ন। ভাই দেখতে পাচ্ছি একজন রেড চেকার রেসার আছে, খুব চমৎকার মাশাআল্লাহ। বয়স
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, 100% অরিজিনাল জংশন ব্লাড লাইনের কবুতর, এবং কবুতরটির হাতের বাম পাশেরটা ফিমেল এবং হাতের ডান পাশেরটা মেল কবুতর ভাই।
কত পড়বে জোড়াটা ভাই আজকে?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি 2500 টাকা ইনশাল্লাহ।
দেখেন খুব অসাধারণ মাশাআল্লাহ।
এবং শিলা মোটার কবুতর, খুবই ওয়েট ভাই,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া গেরেবারলেস লাহোরি আছে, একদম টপ কোয়ালিটি দর্শক, সর্বোচ্চ কোয়ালিটি,
একদম ইউসেফের কবুতর আর একদমই 100% গ্রেভারলেস লাহোরি ভাই, লাইট কালার
কোনো মিসমার্ক নাই। জি একদম ওভারলাইট আছে। বয়স দাম ভাই?
ভাই। বয়সটা সম্পূর্ণ রানিং, ব্রিডিং চলতেছে, 7 দিনের মধ্যে আল্লাহ চাইলে ডিম দিয়ে দিবে ভাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম ফিক্সড রেট পড়বে 6000 টাকা।
মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া হলিকপার দেখতে পাচ্ছি,
কালারটা অনেক এক্সেপশনাল একটা কালার ভাই, মিলিবার কালার, হলিকপারটা সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আর দুইটা টিউব দেখছেন একদম মারাত্মক লেভেলের। বয়স দাম?
বয়স ভাই সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার কবুতর ভাই।
দাম অনলি 4500, 4500 টাকা ভাইজান।
একদম 4500 টাকা। দর্শক দেখেন কবুতর কারে কয়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট রেসার আছে, চমৎকার, দুইটার পায়ে রিং আছে। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ ব্রিডিং পেয়ার এবং রানিং পেয়ার, হাতের বাম পাশেরটা নর এবং ডান পাশেরটা মাদি কবুতর ভাই।
কত পড়বে পেয়ারটা?
ভাই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা ভাইয়া, একদম বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা দর্শক দেখেন চোখ ঠোঁট দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন ব্ল্যাক হোয়াইট বার মং আছে। ভাই বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার, হাতের ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল, 100% ভ্যাকসিনাইজেশন এবং সম্পূর্ণ কৃমিনাশক করা আছে কবুতরগুলো।
আর মার্কিন মার্জিন একদম চমৎকার ফ্রেশ আছে। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি 5000, 5000 টাকা ভাইজান।
অনলি 5000 টাকায়। দেখেন কি কিউট এবং কি চমৎকার কবুতর।
জি, এবং যারা এরকম কবুতর সেল করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ন্যায্য দামে আপনাদের কবুতর আমি কোয়ালিটি সম্পূর্ণ কিনে নিব ইনশাল্লাহ।
আর অনেকেই বলবেন যে এত দাম এই সেই। দর্শক ভাই আগে বাজার বুঝতে হবে, কবুতর সম্পর্কে জানতে হবে, কোনটা কোন জাত এবং কেমন দাম, আগে বাজার আইডিয়া নেবেন, তারপরে কমেন্ট করবেন সুন্দর সুন্দর। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর একটা ক্লাসিক অ্যালমন্ড মুখী আছে, একদম high quality spring, second pair না ভাই?
সেকেন্ড পেয়ার ভাই, সেকেন্ড পেয়ার সম্পূর্ণ নতুন কবুতর, 7-8 পালক, ফিমেলটার বয়স 7 পালক, মেলটার বয়স 8 পালক ভাই।
যে কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় কত রাখবেন?
ভাই এটা নিলে দাম নিব 4000 টাকা ভাই, একদম 4000 টাকা।
একদম 4000।
যারা বলবেন দাম বেশি, অবশ্যই আপনারা এইরকম কোয়ালিটি সম্পন্ন জিনিস দিবেন, আমি আপনাদেরকে যথার্থ খুশি করে আপনাদের বাসা থেকে দেখে শুনে কবুতর নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ন্যায্য দাম বলার চেষ্টা হচ্ছে, কারণ ব্যবসা একদিনের না, ইচ্ছা মতো দাম বলা সম্ভব না, যেমন কেনা তেমন সেল। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ইথিওপিয়ান মোড়া সেল আছে, বসির মতো বাঁকানো ঠোঁট। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 8-9 পালক, হাতের ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল।
একদম অরিজিনাল ইথিওপিয়ান মোড়া সেল আছে। কত রাখবেন?
ভাই দাম গাড়ি ভাড়া খরচ সহ 2200 টাকা। কেউ এসে দেখে নিয়ে গেলে 2000 টাকা দিলে আমি মন থেকে দিয়ে দিব ভাইয়া।
2200 টাকায় পেয়ে যাচ্ছেন যারা দূর দূরান্ত থেকে নেবেন, আর যারা খামার এসে নেবেন তাদের জন্য 2000 টাকা। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আইস বার রেসার আছে, খুব হাই কোয়ালিটি এবং চোট ঠোঁট দেখেন আর কালার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার কবুতর, সর্বোচ্চ দিন ছয়েকের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি 2500 টাকা ভাইজান।
একদম সীমিত রেট। কবুতরগুলো ভালো করে দেখেন, কবুতরের এই কোয়ালিটির উপরে দাম হয়ে থাকে যে কোনো জিনিসের, আসলে যেমন কোয়ালিটি যেমন জিনিস তেমন দাম। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড শেকো, রেড এবং ইয়েলো, বর্তমানে খুবই চাহিদা ফুল কবুতর। দেখেন দুইটা ডিমও আছে, একদম রানিং না ভাই?
জি 100% রানিং কবুতর, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন।
প্রথমবার একদম ডিম দিছে না এর আগেও দিছে ভাই?
ভাই রানিং কবুতর এর আগে দুইবার ডিম বাচ্চা করেছে ভাই।
কত রাখবেন এইভাবে?
লাল শেকড়টা সচরাচর পাওয়া যাচ্ছে না, এটা নিলে ভাই দাম নিব সর্বশেষ 2500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া বোম্বাই, বোম্বাই কারে কয়, খোপা দেখছেন, সর্বোচ্চ খোপা আছে। বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স সম্পূর্ণ রানিং কবুতর, বর্তমানে ব্রিডিং করতেছে ভাই।
জি, আর একদম গাঢ় রেড আছে, কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় কত রাখবেন?
খুব শীঘ্রই ডিম দিবে। ভাই এটা নিলে 3500 টাকা দাম নিব। রেড বোম্বাই বর্তমান অ্যাভেলেবেল নাই ভাই।
আর রোজের দেখছেন একদম সর্বোচ্চ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্ল্যাক লেস শার্টিন আছে।
দ্বিতীয় নাম্বার পেয়ার ডিপ লেসিং, সম্পূর্ণ রানিং কবুতর, টাই করি 100% ক্লিয়ার, যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং ভাই।
কত পড়বে?
বয়স রানিং বললাম এবং দামটি বললাম অনলি 2000 টাকা ভাই।
2000 টাকায় দেখেন কি অসাধারণ ব্ল্যাক লেস শার্টিন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ড্যানিশ, চমৎকার হাইট, চমৎকার কোয়ালিটি, চোখের ঘের।
একদম পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। চোখের ঘের ভিডিও শুরুতে উপস্থাপনার সময় আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
বয়স দাম ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, খুব শীঘ্রই ডিম দিবে এবং কবুতরটি দাম অনলি 2000 টাকা ভাই।
জি জি, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন কি চমৎকার ড্যানিশ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড আমেরিকান হেলমেট আছে, বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ নিউ রানিং ভাই, 10 ফেদার উঠতেছে। হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়বে জোড়াটা?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি 4500 টাকা ভাইয়া।
দর্শক দাম একদম সীমিত, কবুতর মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পমিনান পোটার আছে, একদম সর্বোচ্চ টিপ, কোনটা নারী কোনটা নর বোঝার উপায় নাই। বয়স কেমন ভাই দুইটার?
ভাই বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই, ব্রিডিং পেয়ার, ঠিক আছে। হাতের ডান পাশেরটা নর এবং বাম পাশেরটা মাদি ভাই।
কত পড়বে জোড়া?
ভাই জোড়াটার দাম পড়বে 3500 টাকা ভাইজান।
মাশাআল্লাহ সর্বোচ্চ। দেখেন আমি ক্যামেরা করতে পারছি না, মানে এত বড়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আফসান গ্রিজেল রেসার, দেখেন দুইটা জমা ডিম সহ।
একদম বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর, একদম দুটা ডিমই জমে বসে আছে। আপনারা চাইলে জমা ডিমের ভিডিও সহ দেখতে পারবেন, আমার কাছে ভিডিও করা আছে। কোনো কবুতরের ভিডিও দেখে বুঝতে অসুবিধা মনে হলে লাইভে ভিডিও কল দিয়ে দেখে বুঝে নেবেন, তাহলে ক্লিয়ারেন্স কবুতরের সুস্থতা দেখে কবুতরের লেনদেন করতে পারবেন। দাম পড়বে 2500, রানিং কবুতর, তা তো আপনারা চাক্ষুষ দেখতেই পাচ্ছেন।
ভাই সর্বোচ্চ এক জোড়া জ্যাকোবিন দেখতে পাচ্ছি, কেশ কোয়ালিটি দেখেন। বয়স কত এগুলোর?
সম্পূর্ণ রানিং কবুতর, ব্রিডিং কবুতর ভাই।
কত পড়বে এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটার দাম পড়বে অনলি 4500 টাকা ভাই।
দেখেন কেশ দেখেন,
অসাধারণ কবুতর এবং কেশ একদম স্ট্যান্ডার্ড কেশ ভাই।
একদম হল্যান্ড জ্যাকোবিন, ঠিক আছে, ক্লাসিক অ্যালমন্ড কালার। এই যে নাড়ায় ছাড়া দেখাচ্ছি, তারপরে যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিবে। আর জ্যাকের ভিডিও করা সো টাফ, হ্যাঁ দেখেন তারপর অনেক সুন্দর কেশ দেখাই দিচ্ছে। এই যে আমি অনেক সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো রকম প্রবলেম না হয়। সবাই দেখতে পাচ্ছেন এক জোড়া সোয়া চন্দন আছে, দুইটা ডিম সহ, একদম রানিং।
ডিমের থেকে তুলে নিয়ে আসলাম এগুলো ভাই হাই ফ্লেয়ার কবুতর, গিরিবাজ জাতীয় কবুতর, খুবই সুন্দর, একদম জোড়া জোড়া বাচ্চা চুইঠাল আসে। এটার দাম পড়বে অনলি 1200 টাকা ভাইয়া, অনলি 1200 টাকা।
জি খুব সুন্দর দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, ব্ল্যাক কালারের, চোখ খুব দেখছেন।
একদম লাল টকটকা রক্তের মতো ভাই।
জি এই জোড়াটার বয়স কেমন হয়েছে?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, দিন ছয়েকের মধ্যে ডিম দিবে। এগুলো সব একটা খামারেরই কবুতর ভাই।
সব খামারে কবুতর, সুস্থ সবল আছে। কত রাখবেন?
ভাই দাম নিব 2000 টাকা, 2000।
অনলি 2000 টাকায় দেখেন ড্যানিশ কারে কয় মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লুবার রেসার আছে, 100% রেস করবে এগুলো যদি আপনারা ট্রেনিং করেন সঠিকভাবে। বয়স কত ভাই?
ভাই এগুলোর বয়স রানিং কবুতর, এগুলো দূর দূরান্ত থেকে টস করা আছে, ঠিক আছে। আবার আপনারা চাইলে এই কবুতরগুলো দিয়ে দামি দামি কবুতরের বাচ্চাও তুলতে পারবেন।
পোস্টার এবং
কবুতরটি খুবই আউটস্ট্যান্ডিং, গেটআপ অনেক সুন্দর।
বয়স রানিং কবুতর, দাম মাত্র 1500 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার ফিলব্যাক।
ভাই এটা হলো একটা বাবা মা ভাই, ওটা হলো বাচ্চা, এটা হলো বাবা মা ভাইয়া। দুটাই মিলিবার স্যাডেল মিউটেশন ফিলব্যাক, 100% ব্রিডিং পেয়ার, 100% ডিম বাচ্চা কনফার্ম পেয়ার, ঠিক আছে। এই যে দেখেন কবুতরটির ডাকাডাকি, চঞ্চলতা, অ্যাক্টিভনেস, ঠিক আছে। কবুতরটির দাম পড়বে অনলি 6000 টাকা, নিলে 5500 টাকার বিনিময়ে আপনাদের হাতে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ফিক্সড। দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া সাদা পমিনিয়ান পোটার আছে। বয়স কত ভাই?
বয়স ভাই সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, হাতের বাম পাশেরটা ফিমেল, ডান পাশেরটা মেল।
খাঁচা এটা না, দেখেন পায়ের লেগ ফেদার এবং কবুতর হাইট, স্ট্যান্ডিং সবকিছু ভালো।
গলার হাইট অনেক সুন্দর এবং পাউটিংও অনেক সুন্দর। এখন খাবার খেয়েছে তাই পাউটিং একটু কম নিচ্ছে ভাই।
কত পড়বে?
ভাই দাম পড়বে অনলি 3000 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ঘিয়া চল্লি আছে, চমৎকার দুইটা ডিম সহ রানিং পেয়ার।
দুটা পায়ের রিংও আছে সবুজ কালার।
জি জি,
অবশ্যই কবুতরটি নিতে পারেন, সম্পূর্ণ রানিং, আপনারা ফস্টারিং এর জন্য নিতে পারেন। দাম মাত্র 1000 টাকা। খুব সুন্দর ডিম বাচ্চা করে, এরা নিজের থেকে নিজের বাচ্চাদেরকে খাওয়াতে বেশি স্বচ্ছন্দ বোধ মনে করে।
খাসা এবং ছেড়ে উভয়ভাবে পালন করতে পারবে। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরি আছে, খুব সুন্দর গাঢ় ইয়েলো। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 3.5 মাস।
দাম
দাম অনলি ভাই 1500 টাকা।
1500 টাকায়। দেখেন হলুদ হলুদ লাহোরি আছে। হ্যাঁ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা সিলভার রোমান গাল আছে ভাই, নর না নারী হবে এটা?
ফিমেল হবে ভাই, ফিমেল হবে, মাদি কবুতর।
বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 3 মাস।
3 মাস। আচ্ছা,
দাম মাত্র 1000 টাকা ভাই।
বিশেষ অফারে চলে গেল আজকের ভিডিও, শেষ একটা অফার। শেষ।